গুড মর্নিং সবাইকে। আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে অষ্টম শ্রেণীর 2 নম্বর চ্যাপ্টারটা অর্থাৎ অস্থিত পৃথিবী, এই চ্যাপ্টারটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আগের ভিডিওটাতে আশা করি তোমাদের কাজে লেগেছে এবং সেখান থেকে তোমরা শর্ট কোয়েশ্চেন বা কী ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিশ্চয়ই বুঝে গেছো। তো সেই জন্যই দ্বিতীয় চ্যাপ্টারটা সম্পর্কেও একটু আলোকপাত করার চেষ্টা করেছি। চলো দেখে নেওয়া যাক 2 নম্বর চ্যাপ্টারে কী আছে। class VIII-এর 2 নম্বর চ্যাপ্টার অর্থাৎ পেজ নাম্বার 7-এ রয়েছে অস্থিত পৃথিবী। এই চ্যাপ্টারটা একটু অন্যরকম, যেটা আগে কখনো তোমরা পড়োনি। তো সেই চ্যাপ্টারটা সম্পর্কে একটু ধারণা সহজভাবে দিলে মনে হয় তোমাদের একটু সুবিধা হবে। সেই কারণে আমি চ্যাপ্টারটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখো অস্থিত পৃথিবী সম্পর্কে একটা ইন জেনারেল ইনফরমেশান দেওয়া হয়েছে, তারপরে রয়েছে অগ্নুদ্গম সম্পর্কে একটু ধারণা, তারপরে হচ্ছে ভূমিকম্প সম্পর্কে কিছু বেসিক ধারণা। তো এইটা একসঙ্গে না করে প্রথমে অস্থিত পৃথিবী অর্থাৎ পেজ নাম্বার 7 থেকে পেজ নাম্বার 9 পর্যন্ত এই তিনটি পাতার কি কি প্রশ্ন তোমাদের করতে হবে সেটা একটু দেখে নাও। প্রথমে আগে যেরকম ভিডিওতে বলা আছে যে এই প্রশ্নগুলো আগে তোমরা তুলে নেবে, তারপরে আমি বলে দিচ্ছি যে কোন পেজে কোথা থেকে কতটা উত্তর লিখতে হবে। প্রথমে দেখো 7টা আমি প্রশ্ন দিয়ে দিয়েছি, আর 7 নম্বর প্রশ্নের উত্তরটা আবার লিখে দিয়েছি। আমি 7 নম্বর প্রশ্নে আসছি পরে, আগে তোমরা এগুলো একটু লিখে নাও। এবারে আমি উত্তরে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটা ছিল প্যানজিয়া কি? দেখো এখানে দেওয়া আছে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ডরূপে অবস্থান করত, তার চারিদিকে ছিল মহাসাগর, বিরাট মহাসাগর যার নাম প্যানথালাসা। অর্থাৎ ভূখণ্ড যেটা বিশাল ভূখণ্ড সেটা প্যানজিয়া, আর প্যানজিয়ার চারিদিকে যে মহাসাগর সেটা হচ্ছে প্যানথালাসা। তাহলে একের প্রশ্ন ছিল প্যানজিয়া, এখান থেকে এতটা লিখতে হবে। প্যানথালাসা হচ্ছে প্যানজিয়ার চারপাশে যে মহাসাগর ছিল তাকে বলা হয় প্যানথালাসা। কোয়েশ্চেন নাম্বার 3, পাত সংস্থান তত্ত্বের জনক কে? এখানে দেখো ওটা লেখা নেই, কিন্তু এই প্রশ্নটা আসে, এটা হচ্ছে পিচো। পিচোকে পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয়। কোয়েশ্চেন নাম্বার 4, পাত কাকে বলে? এখানে দেখো ব্র্যাকেট করে দিয়েছি, ভূবিজ্ঞানীদের মতে পৃথিবীর ভূত্বক কতগুলো শক্ত ও কঠিন খণ্ডে বিভক্ত, এগুলোকে ভূবিজ্ঞানীরা এক একটা পাত বলেছেন। নেক্সট হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6, পাতগুলির অভ্যন্তরে কোন স্তরের উপর দিয়ে সঞ্চারিত হচ্ছে? পাতগুলির অভ্যন্তরে অ্যাস্থেনোস্ফিয়ারের উপর থেকে সঞ্চারিত হচ্ছে, এইটা হচ্ছে উত্তর। এখানে গুছিয়ে সেভাবে বলা নেই, কিন্তু উত্তরটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। কোয়েশ্চেন নাম্বার 7, কত প্রকারের পাত সঞ্চালন লক্ষ্য করা যায়?
এটা বলার আগে আরেকটা প্রশ্ন ছিল কোয়েশ্চেন নাম্বার 5-এ, পৃথিবীতে মোট কতগুলি পাত রয়েছে? ওটা দেখো, পৃথিবীতে মোট 7টি বড় পাত এবং 8টি মাঝারি আর 20টি ছোট পাত। এগুলো শর্ট কোয়েশ্চেনের জন্য ফার্স্ট সেমিস্টারে ইম্পর্টেন্ট, মানে ফার্স্ট ইউনিটে এইখানটা খেয়াল রাখতে হবে। পরের প্রশ্ন হচ্ছে, মানে পরের পাতায় চলে যাই। সেই পরের পাতায় যে প্রশ্নগুলো রয়েছে দেখো, সেগুলোকে আমি একদম শর্ট লিস্টেড করে দিয়েছি। প্রশ্নটা হচ্ছে কত প্রকারের পাত সঞ্চালন লক্ষ্য করা যায় এবং কি কি, এবং প্রত্যেকটা পাত সীমানায় কি কি ঘটনা ঘটে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো সেটাকে একটু শর্ট আউট করে দিচ্ছি। এখানে দেখো উত্তরটা করে দিয়েছি যাতে অ্যাট এ গ্লান্স তোমরা পুরোটাই পড়ে নিতে পারো। কত কত প্রকারের পাত সঞ্চালন লক্ষ্য করা যায় না, 3 ধরনের: অপসারী বা গঠনকারী পাত সীমানা, 2 হচ্ছে অভিসারী বা বিনাশকারী পাত সীমানা, 3 হচ্ছে নিরপেক্ষ পাত সীমানা। অপসারী বা গঠনকারী কোনটা? যখন দুটো পাত পরস্পরের থেকে দূরে সরে যায় তখন অপসারী, যখন দূরে সরে যাচ্ছে তখন কি কি ঘটনা হচ্ছে? তখন হচ্ছে নতুন ভূত্বক গঠিত হচ্ছে, সমুদ্রের তলদেশে মধ্য সামুদ্রিক শৈলশিরা গঠিত হচ্ছে, ভূমিকম্প আর অগ্ন্যুৎপাত হচ্ছে কমন, সবকটা পাত সীমান্তেই প্রায় হয়। আর এটা কোথায় দেখতে পাওয়া যায়? আটলান্টিক, ভারত মহাসাগর আর প্রশান্ত মহাসাগরের তলদেশে এই ঘটনা ঘটতে দেখা যায়। এটা খুব ইম্পর্ট্যান্ট যে মানে শর্ট কোয়েশ্চেন হিসাবে কোন পাত সীমানা কী কী ঘটনা ঘটে। নেক্সট হচ্ছে 2 নম্বর, অভিসারী বা বিনাশকারী পাত সীমান্ত, অর্থাৎ দুটো পাত যখন পরস্পরের দিকে অগ্রসর হয়, এইরকম দুটো পাত পরস্পরের দিকে অগ্রসর হলে কি ঘটনা ঘটে? ভূত্বকের বিনাশ ঘটে, সমুদ্র খাত সৃষ্টি হয়, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত কমন আগেও বলেছিলাম, আর ভঙ্গিল পর্ব সৃষ্টি হয়। নিরপেক্ষ পাত সীমানা, দুটি পাত পরস্পর ঘর্ষণ করে পাশাপাশি অগ্রসর হয়, মানে একে অপরের পাশাপাশি থেকে অগ্রসর হয়, কেউ কারোর দিকে আসে না বা কারোর থেকে দূরে সরে যায় না। তো এই ধরনের পাত সীমান্ত এই তিনটেই দেখা যায়। এখানে এক্ষেত্রে কি হয়, ভূত্বক সৃষ্টি বা ধ্বংস কিছুই হচ্ছে না, পাশাপাশি থেকে নড়াচড়া করছে বলে। ভূমিকম্প হয়, চ্যুতি দেখতে পাওয়া যায়, অর্থাৎ ফাটল তৈরি হয়। ক্যালিফোর্নিয়া সান আন্দ্রিয়াস চ্যুতি হচ্ছে নিরপেক্ষ সীমানার উদাহরণ। এই হচ্ছে তোমাদের এখান থেকে শুরু করে এতটার মধ্যে সম্পূর্ণ প্রশ্ন উত্তর। এই কটা করলেই তোমাদের এইগুলো সমস্ত পড়া হয়ে যাবে। এবারে আসছি এর বাইরে হচ্ছে 8 এবং 9 নম্বরে নবীন ভঙ্গিল পর্বতে উদাহরণ দাও আর প্রাচীন ভঙ্গিল পর্বতে উদাহরণ দাও। এই প্রশ্নগুলো তোমরা এইখানে পাবে, পেজ নাম্বার 9-এর এই বক্সটাতে পাবে। দেখো একটা হচ্ছে নবীন ভঙ্গিল পর্বতে উদাহরণ দেওয়া আছে রকি, আন্দিজ, আলপস, আর প্রাচীন ভঙ্গিল পর্বতে উদাহরণ হচ্ছে উরাল বা ইউরাল, অ্যাপালেশিয়ান আর হচ্ছে আরাবল্লী। এই হলো পেজ নাম্বার 9 পর্যন্ত এই কোয়েশ্চেনগুলো করতে হবে। পেজ নাম্বার 10-এ রয়েছে অগ্নুদ্গম। আগ্নেয়গিরির অগ্নুদ্গম আমরা সবাই জানি। তো এখানেও ওরকমই ছাড়া ছাড়া অনেক কিছু লেখা রয়েছে যেখানে বুঝতে একটু হলেও অসুবিধা হতে পারে, সেই জন্য আবার আমি একটা শর্ট আউট করে দিয়েছি। এখানে প্রশ্নগুলো তুলে নাও আগে। অগ্নুদ্গম, সঞ্চয়জাত পর্বত, এই প্রশ্নগুলো একটু তুলে নিতে হবে। তারপরে আমি আনসারগুলো করে দিয়েছি। এই প্রশ্নগুলো দেখা হয়ে যাওয়ার লিখে নেওয়ার পরে এবার আমি উত্তরে আসছি। কোয়েশ্চেন নাম্বার 1, অগ্নুদ্গম বলতে কী বোঝো? এখানে দেখো দেয়া আছে ভূঅভ্যন্তরে গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, জলীয় বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্যে দিয়ে বিস্ফোরণ সহ প্রচণ্ড জোরে ভূপৃষ্ঠে বেরিয়ে আসার প্রক্রিয়া হচ্ছে অগ্নুদ্গম। এইটুকু হবে। নেক্সট হচ্ছে সঞ্চয়জাত পর্বত বা আগ্নেয় পর্বত কাকে বলে? সঞ্চয় কার্যের ফলে অর্থাৎ আগ্নেয়গিরির অগ্নুৎপাতের সময় আগ্নেয় পদার্থ ওই শঙ্কু আকৃতি পর্বতের আকার ধারণ করে এবং সেটাকেই বলা হয় সঞ্চয়জাত পর্বত বা সঞ্চয় কার্যের ফলে যেহেতু সৃষ্টি হচ্ছে। এটা লিখতে হবে। অগ্নুদ্গমের সময় উৎক্ষিপ্ত পদার্থ এখান থেকে এতটা। আর উদাহরণ অবশ্যই দিতে হবে, বলুক চাই না বলুক, ফুজিয়ামা, ইতালি, ভিসুভিয়াস এগুলো। এবার পরের প্রশ্নটা হচ্ছে বিদার অগ্নুদ্গম কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার 3। এর আনসারটা হচ্ছে পেজ নাম্বার 11-এ আছে। বিদার অগ্নুদ্গম হচ্ছে বিস্ফোরণ ছাড়া শান্তভাবে যে অগ্নুদ্গম ঘটতে দেখা যায় তাকে বলা হয় বিদার অগ্নুদ্গম। কোথায় দেখা যায়? অপসারী আর নিরপেক্ষ পাতসীমানায়। নেক্সট পরের প্রশ্ন হচ্ছে অগ্নুদ্গমকে ভূগাঠনিক প্রক্রিয়া বলা হয় কেন? অগ্নুৎপাতের ফলে বেশ কিছু ভূমিরূপের সৃষ্টি হয়, তাই অগ্নুৎপাতকে বলা হয় ভূগাঠনিক ভূমিরূপ। নেক্সট পরের প্রশ্নটা হচ্ছে ম্যাগমা এবং লাভার পার্থক্য কী? এটা আমি আগেও বলেছিলাম আগের ভিডিওটাতে, এখানে আবার বলে দিচ্ছি, দেখে নাও। ম্যাগমাটা হচ্ছে এই যে এখানটা দেওয়া আছে, ভূঅভ্যন্তরে গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা বলে, আর ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তখন তাকে লাভা বলে। এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5-এর আনসার। নেক্সট পরের প্রশ্ন, আগ্নেয়গিরি শ্রেণীবিভাগ এবং প্রত্যেকটার উদাহরণ দাও। এটা আমি করে দিয়েছি, এখানে অনেক কথা লেখা আছে, সেই তুলনায় এখানে দেখো আগ্নেয়গিরি কত ধরনের হয় ও কী কী, প্রতিটি উদাহরণ দাও। তোমাদের এই পরের পাতার ছবিটার জন্য এখানে একটু হেজি এসেছে, তোমরা কাইন্ডলি একটুখানি পজ করে দেখে নিও। আগ্নেয়গিরি তিনটে ভাগ, সক্রিয়, সুপ্ত আর হচ্ছে মৃত। সক্রিয় যেটা মানে হচ্ছে সবসময় অগ্নুৎপাত হচ্ছে, যেমন ইটালি, ভিসুভিয়াস, স্ট্রম্বলি। সুপ্ত মানে মাঝে মাঝে হচ্ছে, জাপানের ফুজিয়ামা। মৃত মানে একেবারেই হয় না, মায়ানমারের প্রোপো। ঠিক এইভাবে লিখে যদি করো তাহলে খুব তাড়াতাড়ি মুখস্থ হবে। নেক্সট 7, 8, 9 নম্বর প্রশ্নটা লিখে নাও।
এবার উত্তরে চলে যাই। আ আ কি আর পা হো হো কি আর লাভা মালভূমির উদাহরণ দাও। এর আনসারটা হচ্ছে পেজ নাম্বার 13-এ। এখানে দেয়া আছে পা হো হো আর আ আ। এখানে হচ্ছে যে লাভা বেশি দূর দ্রুত খুব বেশি দূর প্রবাহিত হতে পারে না, গাঢ় সান্দ্র মানে চটচটে ঘন, বেশি দূর যেতে পারে না, সেটা হচ্ছে আ আ লাভা। আর যেটা অনেক দূর পাতলা গড়িয়ে অনেক দূর চলে যেতে পারে সেটা হচ্ছে পা হো হো। মনে রাখার সুবিধার জন্য মনে করবে যে যে লাভার পা আছে, পা হো হো অনেক দূর যেতে পারবে, সেটাই হচ্ছে পা হো হো লাভা। লাভা মালভূমির উদাহরণ আছে। লাভা মালভূমির উদাহরণ তুমি বলতেই পারো যে দাক্ষিণাত্য মালভূমি একটি লাভা মালভূমির উদাহরণ। এই প্রশ্নটার উত্তর পেজ নাম্বার 11-এই পাবে। এখানে দেখো দাক্ষিণাত্য মালভূমি বা লাভা মালভূমি, লাভা মালভূমির উদাহরণ হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। ঠিক আছে, মোটামুটি এই কটা প্রশ্ন হয়ে গেলেই তোমাদের আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত বা আগ্নেয়গিরি শ্রেণী বিভাগ সবটাই পড়া হয়ে যাবে পেজ নাম্বার 13 পর্যন্ত। এবার পেজ নাম্বার 13-এর নিচে আছে ভূমিকম্প। ভূমিকম্পের পেজটা শুরু হচ্ছে পেজ নাম্বার 13 থেকে, পরপর চলতে থাকছে আপ টু পেজ নাম্বার 18 পর্যন্ত। এবং এই এতগুলো পাতা সেগুলোও তোমাদের বোঝার সুবিধার জন্য এখানেও কয়েকটা প্রশ্ন শর্ট আউট করা হয়েছে, তোমরা এইটুকু করলেই যথেষ্ট। এখানে আমি 10টা প্রশ্ন লিখে দিয়েছি, আগে তুলে নাও। ভূমিকম্প বলতে কী বোঝো বা ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র খুব খুব ইম্পর্ট্যান্ট। এবার উত্তরগুলোর দিকে আসি, আগে দুটো তিনটে করে করে। প্রথম প্রশ্নটা ছিল ভূমিকম্প বলতে কী বোঝো। এর আনসারটা দেখো এখানে দেয়া আছে, নীল রঙের দেয়া আছে, প্রতি মুহূর্তে পৃথিবীর কোথাও না কোথাও কম্পিত হচ্ছে। পৃথিবীর স্থিতিস্থাপক, এখান থেকে হবে, পৃথিবীর স্থিতিস্থাপক অভ্যন্তরে কোনো সঞ্চিত শক্তি হঠাৎ মুক্ত হলে ভূত্বক কেঁপে ওঠে এবং একে ভূমিকম্প বলে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র। এখানে বইতে দেওয়াই আছে, ভূপৃষ্ঠের নিচে অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় তা হলো ভূমিকম্পের কেন্দ্র। মোটামুটি 50 থেকে, দেখো লেখা আছে 50 থেকে 100, 100 কিলোমিটার গভীর হয়। আর উপকেন্দ্র হচ্ছে কেন্দ্র থেকে ঠিক উল্লম্ব দিকে ভূপৃষ্ঠের যে বিন্দুতে প্রথম কম্পন পৌঁছায় তাকে ভূমিকম্পের উপকেন্দ্র বলে। শুধুমাত্র এইটুকু লিখলে হবে না, তার সাথে এই ছবিটা অবশ্যই আঁকতে হবে। ছবিটা আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখে নাও। অবশ্যই ছবিটা আঁকবে। পাতগুলো এখানে ধাক্কা খাচ্ছে, ফলে এটা কেন্দ্র, কেন্দ্র থেকে এই কম্পনটা উপরে উঠছে, এটা উপকেন্দ্র, আর এগুলো হচ্ছে ভূমিকম্পীয় তরঙ্গ এভাবে ছড়িয়ে পড়ছে। নেক্সট পরের প্রশ্নগুলো আছে।
এবারে উত্তরে চলে যাই। কোয়েশ্চেন নাম্বার 3, ভূকম্পীয় তরঙ্গ কাকে বলে, এটি কত প্রকার ও কী কী? এখানে দেখো ভূকম্পীয় তরঙ্গ বলতে বোঝায় ভূমিকম্পের ফলে উদ্ভূত শক্তি উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। এই তরঙ্গগুলোকে ভূকম্পের তরঙ্গ বলে। এটা তিন প্রকার হয়, পি, এস আর এল তরঙ্গ। পি তরঙ্গ, এস তরঙ্গ, এই যে পি তরঙ্গ, এস তরঙ্গ আর এল তরঙ্গ। এবার কোন ভূকম্পীয় তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যমেই চলাচল করে? শুধুমাত্র কঠিন মাধ্যমে চলাচল করে হচ্ছে এস তরঙ্গ। Question number 4। Question number 5, কোন ভূকম্পীয় তরঙ্গ সর্বাধিক ধ্বংসাত্মক? এটা হচ্ছে এল তরঙ্গ। এল তরঙ্গটা সবথেকে বেশি ধ্বংসাত্মক। কোয়েশ্চেন নাম্বার 6, কোয়েশ্চেন নাম্বার 6-এর আনসারের জন্য যেতে হবে পেজ নাম্বার 15-এ। ভূমিকম্প কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? সেটা হচ্ছে সিসমোগ্রাফ। ভূকম্পের তীব্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? সেটা হচ্ছে রিক্টার স্কেল। সিসমোগ্রাম কি? সিসমোগ্রামটা দেখো এখানে দেয়া আছে, যে কাগজের উপর সিসমোগ্রাফ ভূমিকম্পীয় তরঙ্গটাকে লিপিবদ্ধ করে, ঢেউয়ের মতো যে দাগ দেয়া থাকে সেটাকে বলা হয় seismogram. Next question number 9, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বা অগ্নিবলয় বলতে কী বোঝো? এটা দেখো এখানে রয়েছে, পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এজন্য প্রশান্ত মহাসাগরের দুদিকের উপকূলের আগ্নেয়গিরি বলয়কে বলা হয় প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বা অগ্নিবলয়। নেক্সট, কোন ধরনের পাতসীমানায় সবচেয়ে বেশি ভূমিকম্প লক্ষ্য করা যায়? লাস্ট কোয়েশ্চেন নাম্বার 10, কোন ধরনের পাতসীমানায় সবচেয়ে বেশি ভূমিকম্প হতে দেখা যায়? ওর আনসারটা এখানে দেখো, অভিসারী, অপসারী ও নিরপেক্ষ সমস্ত ধরনের পাতসীমানায় ভূমিকম্প হলেও অভিসারী পাতসীমানায় তীব্র ভূমিকম্প হয়ে থাকে। এটা আছে পেজ নাম্বার 15। এই হচ্ছে এই চ্যাপ্টারটার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং তার ছবিগুলোও এঁকে দিলাম। আশা করি এটা তোমাদের কাজে লাগবে। যদি কোথাও কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটার সঙ্গে থাকবে, তাহলে পরবর্তী আপডেট তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।